আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মনে হলো এই গাজওয়াতুল হিন্দ বিষয়টি নিয়ে সবাইকে বিস্তারিত জানানো উচিত। আজ অনেক মুসলমান ভাই বোনদের মধ্যে এই সম্পর্কে একদম শূন্য জ্ঞান দেখা যায়, তাই এই বিষয়টি নিয়ে জানাতে আজ চলে আসলাম। গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ভবিষ্যৎবাণীতে বর্ণিত ভারতীয় উপমহাদেশে মুসলিম ও মুশরিকদের মধ্যে ভবিষ্যৎ এক চূড়ান্ত যুদ্ধ, যাতে মুসলমানরা চূড়ান্তভাবে জয়লাভ করবে। গাজওয়াতুল হিন্দ বা হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ শহীদরা বদর অথবা উহুদের যুদ্ধে শহীদের মতোই মর্যাদা পাবে। এই যুদ্ধে মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আর এক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের জয়লাভ হবে, কিন্তু এটা এতটা ভয়াবহ যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমরাই বেঁচে থাকবে বিজয়ের খোশ আমদেদ করার জন্য। আসুন এ সম্পর্কে আরেকটি হাদিস জেনে নিই। প্রথম হাদিসটি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করেন সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিকদের সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলমানদের পায়ের টাকলু পর্যন্ত ডুবে যাবে। এই যুদ্ধ মুসলমানরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধের বদর সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। হাদিসটির রেফারেন্স ইবনে নাসাই খণ্ড এক পৃষ্ঠা একশো বাহান্ন, সুনানে আবু দাউদ খণ্ড ছয় পৃষ্ঠা বিয়াল্লিশ। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্থানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্থানের সাথে যুদ্ধ করবে। Allah সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল বেড়ি দিয়ে টেনে আনবে এবং Allah সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। এই বরকতময় যুদ্ধের দান করুন এবং সেই মুসলমানরা ফিরে আসবে। তারা ঈসা ইবনে মারিয়ামকে সিরিয়ার শাম পাশে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়াতুল পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হজরত ঈসা আলাইহিস সালামকে পাবার গর্ব নিয়ে ফিরতাম। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমার গর্ব ইচ্ছা যে আমি ঈসা আলাইহিস সালামের নিকটবর্তী হতে পারতাম। আমি তাকে বলতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুবই কঠিন, খুব কঠিন। হজরত কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস। এটা হজরত কাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণনা। হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেরুজালেমের বাইতুল মুকদ্দাস একজন রাজা তার একটি সৈন্যদল ফিলিস্তিনের দিকে পাঠাবে। যোদ্ধারা হিন্দুর ভূমি ধ্বংস করে দিবে, এর অর্থ ভাণ্ডার ভোগ দখল করে তারপর রাজার এসব ধন দৌলত দিয়ে জেরুজালেমের সজ্জিত করবে। দলটি হিন্দের রাজাদের জেরুজালেমের রাজার দরবারে উপস্থিত করবে। তারা সৈন্য সামন্ত তার নির্দেশ পূর্ব থেকে পশ্চাৎ পর্যন্ত সকল এলাকা বিজয় করবে এবং হিন্দুস্থানের ততক্ষণ অবস্থান করবে যতক্ষণ না দাজ্জালের ঘটনাটি ঘটে। নাইম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উস্তায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি বর্ণনা করেন যে আলফিতান গ্রন্থে সেই উদ্ধৃতিকারী নামে উল্লেখ নাই যে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা করেছেন, কিন্তু কিছু আরবি শব্দ ব্যবহার করা হয়েছে, তাই এটা এর সাথে সংযুক্ত বলেই বিবেচিত হবে। এসব শব্দবলী নিম্নরূপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি হাদিস। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃক বর্ণিত। তিনি বলেন, আমরা অন্তরঙ্গ বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, এই উম্মার মধ্যে একটি দল সিন্ধ বা হিন্দ এর দিকে অগ্রসর হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি এই অভিযানে শরিক হতে পারতাম এবং শহীদ হতে পারতাম তাহলে উত্তম হতো। আর যদি আমি গাজী হয়ে ফিরে আসতাম তবে আমি একজন মুক্ত হযরত আবু হুরায়রা হতাম, যাকে সর্বশক্তিমান আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিতেন। আরেকটি হাদিস রয়েছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটি পরিস্থিতি উদ্ভব না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যখন উত্তরাধিকারীরাও বন্টন হবে না, গনিমতের জন্য আন্দোলনও করা হবে না। এরপর তিনি সিরিয়ার দিকে আঙ্গুল তুলে আঙ্গুল তুলে এর ব্যাখ্যা প্রদান করলেন। বললেন, সিরিয়ায় ইসলামপন্থীর সঙ্গে যুদ্ধ করতে বিরাট এক বাহিনী প্রস্তুতি গ্রহণ করবে। ইসলামপন্থীরাও তাদের মোকাবেলায় প্রস্তুত হয়ে যাবে। বর্ণনাকারী বলেন, আমি জিজ্ঞেস করলাম, আপনি কি রোমানদের খ্রিস্টানদের কথা বলতে চাচ্ছেন? আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ। সেই যুদ্ধটি হবে ঘোরতর, মুসলমানদের জীবন বাজি লাগাবে। তারা প্রত্যয় নিবে, বিজয় অর্জন না করে ফিরব না। উভয় পক্ষে লড়াই করবে, এমনকি যখন রাত উভয়ের মাঝে আড়াল তৈরি করবে তখন উভয় পক্ষে আপন আপন শিবিরে ফিরে যাবে, কোনো পক্ষেই বিজয় হবে না। এভাবেই একদল আত্মঘাতী জানবাজ শেষ হয়ে যাবে। এরপর আরেক দল মুসলমান মৃত্যুর শপথ নেবে যে হয় বিজয় অর্জন করব, নয়তো জীবন দিয়ে দেব। উভয় পক্ষে যুদ্ধ করবে, রাত তাদের মাঝে আড়াল তৈরি করবে। চূড়ান্ত কোনো ফলাফল ছাড়াই উভয় পক্ষে আপন আপন শিবিরে ফিরে যাবে। এভাবেই মুজাহিদদের এই জানবাজ দলটি নিঃশেষ হয়ে যাবে। এরপর আরেক দল মুসলমান শপথ নেবে, হয় জয় ছিনিয়ে আনব নতুবা জীবন দিয়ে দেব। তারা যুদ্ধ করবে সন্ধ্যা পর্যন্ত।
যুদ্ধ চলবে। রাত নেমে এলে উভয় পক্ষই উভয় পক্ষই জয় না নিয়েই শিবিরে ফিরে যাবে। এই জানবাজ দলটি নিঃশেষ হয়ে যাবে। চতুর্থ দিন অবশিষ্ট মুসলমানগণ যুদ্ধের জন্য শত্রুর মোকাবেলায় দাঁড়িয়ে যাবে। এবার আল্লাহর শত্রুপক্ষের জন্য পরাজয় অবধারিত করবেন। মুসলমানরা ঘোরতর যুদ্ধ করবেন, এমন যুদ্ধ যা অতীতে কখনো দেখা যায়নি। পরিস্থিতি এমন দাঁড়াবে যে মৃত্যুদের পাশ দিয়ে পাখিরা উড়বার চেষ্টা করবে, কিন্তু মরাদেহগুলো এত দূর পর্যন্ত ছড়িয়ে থাকবে কিংবা লাশ এত দুর্গন্ধ হয়ে যাবে যে পাখিগুলো মরে পড়ে যাবে। যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের পরিজন তাদের গণনা করবে, কিন্তু শতকরা একজন ব্যতীত কাউকে জীবিত পাবে না। এমনত অবস্থায় গনিমত বন্টন কোন আনন্দ থাকবে কি? এমনত অবস্থায় উত্তরাধিকারীরা বন্টন কোনো সার্থকতা থাকবে কি? পরিস্থিতি যখন এই দাঁড়াবে, ঠিক তখন মানুষ ও একটি যুদ্ধের সংবাদ শুনতে পাবে, যা হবে এটির চেয়ে ভয়াবহ। কে একজন চিৎকার করে বলবে, সংবাদ ছড়িয়ে দেবে যে দাজ্জাল এসে পড়েছে এবং তাদের ঘরে ঘরে ঢুকে তাদের পরিবার পরিজনকে ফিতনার নিপাতিত করার চেষ্টা করছে। শুনে মুসলমানরা হাতের জিনিসপত্র সব ছুটে যাবে। দাজ্জাল আগমনের সংবাদ সত্যতা যাচাইয়ের জন্য তারা আগে দশজন অশ্বারোহী প্রেরণ করবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই দশজন ব্যক্তির নাম, তাদের পিতার নাম, তাদের ঘোড়াগুলোর কোনটি কী রং সব জানি। সে যুগে ভূপৃষ্ঠে যত অশ্বারোহী সৈনিক থাকবে তারা হবে শ্রেষ্ঠ সৈনিক। সহিহ মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দুই হাজার দুইশো তেইশ। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।